সকালের ঠান্ডা ঠান্ডা পরিবেশটা সবারই খুব ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে। যাই হোক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে ফেললাম। তো আমি সামান্য পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম, তার মাঝখানে একটু আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। তো আমি রাতে আলুগুলো কেটে রেখেছিলাম, সাথে কিছুটা বরবটি ছিল, ওগুলোই একসাথে দিয়ে নিয়েছি। আজকে আলু ভাজি করব সকালে, আজকে আলু ভাজি আর চা থা। তো আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। তো সামান্য লবণ আর হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে আমি সুন্দরভাবে ভাজিটাকে বসিয়ে দিয়েছি। তো তারপরে সবার কি অবস্থা, সকালবেলা সবাই কি কি দিয়ে নাস্তা করেন? আমাদের তো আসলে কখনো সুজির হালুয়া থাকে, কখনো কলা থাকে, কখনো চা থাকে, কখনো আলু ভাজি থাকে, মানে যখন যেটা থাকে আর কি, যখন যেটা মনে চায়। তো আমি পাশাপাশি কিছু রুটিও ভেজে নিচ্ছি, মানে এক চুলাতে ভাজি বসিয়ে দিয়েছি আর এক চুলাতে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। তো আমরা আসলে সকালবেলা রুটি খাই সবাই, আমার ছোট বাচ্চারা থেকে শুরু করে আমরা বড়রা সবাই আমরা সকালবেলা রুটি খাই। আর আমার আলু ভাজি হয়ে গিয়েছে। তো আলু ভাজি শেষ করে আমি আজকে লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তো সেগুলো আমি সুন্দরভাবে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো আমি তারপর বসিয়ে দিলাম আপনার লতি রান্না করার জন্য। মশলা টশলা সব একসাথে নিয়ে নিয়েছি। আমি শুটকিগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি একসাথে সব কিছু নিয়ে তারপর একসাথে দিয়ে দিয়েছি। তারপর আমি এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার কাছে লতির থেকে মানে লতিটা চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে। তো আজকে আসলে চিংড়ি মাছ ছিল, তারপরও ভাবলাম যে সবসময় মানে চিংড়ি মাছ দিয়েই খাওয়া হয়। আমরা আসলে সব কিছু মিলিয়েই খাই, চিংড়ি মাছ দিয়ে খাই, শুটকি দিয়ে খাই। তো আজকে একটু শুটকি দিয়ে রান্না করছি। আমার শ্বশুরবাড়িতে আবার শুটকি দিয়ে বেশি পছন্দ করে তারা। তো আজকে আমি শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করছি। তো আমি লতিগুলোকে সুন্দরভাবে দিয়ে নিয়েছি, দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে একসাথে মাখিয়ে নিয়েছি। তো তারপর আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। আসলে মানে আমি একটু এটা একটু মানে ঝোল ঝোল রাখবো। আর আমার লতিগুলো এখনও সিদ্ধ হয়নি। তো আমার লতিগুলো মানে মোটামুটি রান্না হয়ে গিয়েছে, এই বলক চলে আসছে, বাট এখনও রান্না হয়নি। তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো আমার লতিগুলো রান্না হয়ে গিয়েছে, আমি লতি নামিয়ে ফেললাম। তো তারপর আমি বসিয়ে দিলাম কিছু ডিম আর আলু, আমি দুইটাকে একসাথেই দিয়ে নিয়েছি। আর আলুগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছিলাম। তো তারপর আমি ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর ডিম ভাজতে না আমার অনেক ভয় লাগে, জানি না কার কেমন লাগে, বাট ডিম ভাজতে গেলে আমার প্রচুর ভয় লাগে। মানে আমারও এমনও হয়েছে ডিম ভাজতে গিয়ে আমি আমার হাতও পুড়িয়ে ফেলেছি। তো আমার ডিম ভাজতে খুবই ভয় লাগে। তো তারপর আমি ডিমগুলোকে একটু পেঁয়াজ দিয়ে আজকে একটু মানে আলু দিয়ে রান্না করবো। আমি সব কিছু একসাথে দিয়ে নিয়েছি, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে ডিমগুলোকে দিয়ে নিয়েছি। আজকে একদমই সিম্পল রান্না ছিল। তো এই তো আমার রান্না টান্না মোটামুটি হয়ে গিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।